বিয়ের আগেই কি পুত্রবধূ হিসেবে মেনে নিলেন রণবীরের মা বাবা? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। আলিয়া ভাট ও রণবীর কাপুরের মধ্যে প্রেম এখন আর গুঞ্জনে সীমাবদ্ধ নেই। ইতিমধ্যেই এ নিয়ে মুখ খুলেছেন ranbir kapoor. আর এরপর থেকেই প্রেমের সাম্পানে ভাসছেন ranbir alia. ফুরসত পেলেই একসঙ্গে সময় কাটান এ যুগল। সম্প্রতি একটি ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এই সম্পর্কের সত্যতা নিশ্চিত করেছেন সাঞ্জু তারকা রণবীর। বিয়ে করার ব্যাপারেও দুজনে বেশ আগ্রহী। এদিকে রণবীরের পরিবারেও এতে সায় আছে বলে জানিয়েছেন তাদের একজন বন্ধু। তিনি উল্লেখ করেন, ছেলের কোনো প্রেমিকার ব্যাপারে আপত্তি ছিল না ঋষি কাপুরের। দীপিকা পাড়ুকোন ও ক্যাটরিনা কাইফ সহ রণবীরের পুরনো সব প্রেমিকার ক্ষেত্রেই আন্তরিকতা দেখিয়েছেন তিনি। তবে ঋষির স্ত্রী নিতু কাপুর ছেলের আগের কোনো প্রেমিকাকেই মেনে নিতে পারেননি। এই কারণেই দীপিকা ও ক্যাটরিনার সঙ্গে ৩৫ বছর বয়সী এই তারকার প্রেমের সফল সমাপ্তি হয়নি। তবে আলিয়াকে তার বেশ পছন্দ। ওই সূত্রটির দাবি, নির্মাতা মহেশ ভাটের মেয়েকে মনে মনে পুত্রবধূ হিসেবে মেনে নিয়েছেন তিনি। ফলে দুই পরিবারই রণবীর ও আলিয়ার বিয়ের ব্যাপারে আশাবাদী। সব ভালোই ভালোই চললে আগামী বছরের শেষ প্রান্তে বলিউডের এই দুই তারকার চার হাত এক করে দেবেন তারা। বিয়ের পরও অভিনয় করবেন ২৫ বছর বয়সী আলিয়া। যদিও কাপুর সাম্রাজ্যে যারা বউ হয়ে আসেন তাদেরকে ক্যারিয়ার জলাঞ্জলি দিতে হয়, যেমন রণবীরের মা নিতু কাপুর ও চাচি ববিতা কাপুর। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।